আমার নাম শ্রী বিদ্যুৎ চন্দ্র মাহাতো। আমি বর্তমানে নিয়ামত সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি ছিলাম। তো আমি এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে আমি আমার পদত্যাগপত্র জেলাতে পাঠাইছি, সভাপতি সেক্রেটারির হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়েছি এবং স্বইচ্ছায় কারো দ্বারা প্ররোচিত বা কোনো কিছু ভয়ভীতির জন্য আমি জামাত ইসলামে যোগ দিইনি। আমি যোগ দিয়েছি আমার সদিচ্ছায়, কারণ আমি দেখেছি, আমি 5 তারিখের পর থেকে দেখেছি যে তাদের কার্যক্রম আমাকে খুবই ভালো লাগছে। তখন থেকে আমার একটু একটু করে মনের বাসনা হয় যে আমি জামাত ইসলামে যোগ দিব। তো আমি একটু সন্দেহ ছিলাম যে হিন্দু মানুষ হয়ে কিভাবে কি করব। আমি অনেকের কাছে পরামর্শ নিয়েছি, তারা আমাকে ভালো বলছে বা আমার সদিচ্ছায় আমি এখানে আসছি। আমি এটাই বলতে চাই যে জামাত ইসলামের কাছে আমাদের বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে নিরাপদ। প্রত্যেকটা মানুষের চাওয়া, আশা, আকাঙ্ক্ষা আমার মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পূরণ করতে পারবে। এই বলে এই ভালোবাসা থেকে তাদের আচার ব্যবহার থেকে শুরু করে তাদের যে কার্যক্রমগুলো আমার কাছে সব যে কয়টা দল আছে তার চাইতে সবচাইতে বেশি ভালো লাগছে বিধায় আমি আজকে জামাত ইসলামীতে যোগ করছি।